এর আগে একবার ram mandir উদ্বোধন করে মোদি ভেবেছিল গোটা ভারতবর্ষ দখল করে নেবে। যেখানে ram mandir সব অযোধ্যাতে মোদি হেরে গেল। তাতে বুঝিয়ে দেওয়া হলো যে ram mandir মানে সব হিন্দুদের ভোট মোদির পকেটে যাবে তা নয়। আবার আরেকবার সময় এসছে, ram mandir আবার একটু ঘুমিয়ে যেতে না পারে, চাগিয়ে দাও। আর ইচ্ছাকৃত হবে, কারণ 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হয়েছিল, ঠিক সেই সময়তেই আবার এগুলো করতে হচ্ছে। তার মানে কি, এই বিভাজনটাকে বাঁচিয়ে রাখো। হিন্দু মুসলমানের বিভাজন না বাঁচিয়ে রাখলে বিজেপি থাকবে না ক্ষমতায়। তাই হিন্দু মুসলমান বিভাজন বাঁচিয়ে রাখতে হবে, এটাই খেলা, তার খেলা। ওদিকে ram mandir বলবে, এদিকে বাবরি মসজিদ বলবে, এই চলুক, আর তো কোনো কাজ নাই আমাদের। আমাদের রুটির দরকার নাই, রুজি দরকার নাই, চাকরি দরকার নাই, শিক্ষা দরকার নাই, এই চলুক। ওদিকে দিদি করছে মহাকাল মন্দির, দিদি করছে জগন্নাথকে নিয়ে চলে এলো দিদি আবার উঠিয়ে। জগন্নাথ ছিল পুরীর সমুদ্রের ধারে আরামসে, বললো না এখানে থাকলে পশ্চিমবঙ্গে চলো। জগন্নাথকে ওখান থেকে তুলে পশ্চিমবঙ্গে নিয়ে এলো। তাতেও দেখছি যদি ঠিক মতো বাজারে গরম হচ্ছে না, চলো পাহাড়ে চলো, মহাকালে চলো, ওখানে একটা শিলিগুড়িতে একটা মন্দির করে দাও। তো বিজেপি তারা এসে, আরে আমরা তোমাদেরকে হিন্দুত্ব শিখালাম, এবার আমাদের বাজি তুমি কেড়ে নিবে তা কি করে হয়? আমরা একটা ram mandir করবো। মেরি বিল্লি মেরি কো ম্যাও। তাই বলে ওরা বলছে যে আমাদের থেকে তুমি বড় হিন্দু হলে কবে, চলো আমরা একটা ram mandir করে দিই। এই তো খেলা। আরেকজন দেখছি, আরে চল আমি বা মাঝখানে বসে গেছি, চল বাবরি মসজিদ খোঁড়াখুড়ি শুরু করে দিই, আর আমাদের কোনো কাজ নাই। এই করি আমরা, রুটি রুজির দরকার নাই, চাষবাসের দরকার নাই, শিক্ষার দরকার নাই, স্বাস্থ্যের দরকার নাই, এই করি।